এই জীবনে তো গুনাহের কাজ কম করলাম না, এমন কোনো সেকেন্ড, এমন কোনো মুহূর্ত, এমন কোনো সময় খালি নাই যেই সময় আমরা গুনাহের কাজ করি নাই। এই গুনাহ লইয়া যদি হাসরের ময়দানে উঠি, আল্লাহ রব্বুল আলামিনের সামনে একটা গুনাহের জন্য কি জবাব দিতে পারবো? প্রিয় দর্শক, আমরা চাই না গুনাহের কাজ করতে, আমরা চাই শুধু নেকের কাজ করতে। তো আজকের ভিডিওতে এমন ৯টি আমলের কথা বলবো, যেই ৯টি আমল যদি আমরা এই শবে বরাত আসার আগ পর্যন্ত করতে পারি, ইনশাআল্লাহ তাআলা, আল্লাহ যদি চায় আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো ক্ষমা হয়ে যেতে পারে ইনশাআল্লাহ। তাই যে ব্যক্তি গুনাহের জিন্দেগিকে ভয় করে, যে ব্যক্তি কবরের জিন্দেগিতে ভয় করে, সে আজকের ভিডিওটি অবশ্যই দেখে এইখান থেকে প্রতিটি আমলকে সে সুন্দরভাবে শিখে পরবর্তীতে এই ৯টি আমল সব সময় করার মতো চেষ্টা করবে ইনশাআল্লাহ। দেখেন প্রিয় দর্শক, একটা গুনাহের জন্য যদি আল্লাহ রব্বুল আলামিন হাসরের ময়দানে আমাদেরকে বিচার কার্যে জিজ্ঞেস করেন, সেই গুনাহই আমাদেরকে জাহান্নামে নেওয়ার জন্য যথেষ্ট হয়ে যাইবে। কারণ হাদিস থেকে একটা ঘটনা আপনাদেরকে শোনাই, তাহলে বুঝতে পারবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক ব্যক্তি ৫০০ বছরের খাঁটি ইবাদত লইয়া আল্লাহর আদালতে দাঁড়াইবে, আল্লাহ আমাকে এই ৫০০ বছরের ইবাদতের বিনিময়ে জান্নাত দাও। আপনি প্রশ্ন করতে পারেন, এই ব্যক্তি আবার কোন সময়কার? প্রিয় দর্শক, এই ব্যক্তি হলো অন্যান্য নবী রাসূলের উম্মত, তাদের হায়াত ছিল বড় লম্বা। ওই ৫০০ বছরের ইবাদতকারী ব্যক্তি আল্লাহকে বলবে, আল্লাহ আমাকে তুমি এই ৫০০ বছরের ইবাদতের বিনিময়ে জান্নাত দাও। আল্লাহ বলবেন, বান্দা তুমি কি জানো না কোনো বান্দা আমার রহমত ছাড়া জান্নাতে যাইতে পারবে না? ইবাদত দিয়ে তো কেউই জান্নাতে যাইতে পারবে না। তখন ওই বান্দা বলবে, আল্লাহ আমি ৫০০ বছরের খাঁটি ইবাদত করলাম, আমি জান্নাতে যাইতে পারবো না, এটা কেমন কথা? তখন আল্লাহ বলবেন, হ্যাঁ বান্দা, আমার রহমত ছাড়া কেউই জান্নাতে যাইতে পারে না। তখন সেই ব্যক্তি হাসরের ময়দানে ঘুরতে থাকবে। আমরা সবাই জানি যে হাসরের ময়দানে মাত্র ১.৫ হাত উপরে সূর্য থাকবে। ওই সূর্যের তাপে তার মাথার মগজগুলো টকবক টকবক করতে থাকবে, সে শুধু দৌড়াইতে থাকবে। তেমন একটু উপরে সূর্য, তার পানি পিপাসা লাগবে না? তার অবশ্যই পানি পিপাসা লাগবে। সে পানি পিপাসায় ছটফট ছটফট করতে থাকবে। এমন সময় সে দেখবে একজন ফেরেশতা হাতের মধ্যে একটু পানি লইয়া হাসর মাঠে হাঁটতেছেন আর বলতেছেন, কারো পানি লাগবে পানি, আমি পানি বিক্রি করি। ওই ব্যক্তি দৌড়িয়া সেই ফেরেশতার কাছে যাইবে। ফেরেশতার কাছে যাইয়া বলবে, আমাকে তুমি একটু পানি দাও, আমি এই সূর্যের তাপে এই পিপাসার্ত হইয়া এখনই আমি মারা যাব। অথচ সে জানে না যে পরকালের জিন্দেগিতে কোনো মৃত্যু নেই।
তখন ফেরেশতা বলবে, তুমি যে আমার থেকে পানি চাও, তুমি আমাকে কি দিবা? আমাকে কিছু মাইনে দিতে হবে, যেমনইভাবে আমরা দুনিয়াতে কিছু ক্রয় করে খাই। তখন ওই বান্দা বলবে, আমার কাছে কিচ্ছু নাই, আমি দুনিয়াতে অনেক সম্পদশালী ছিলাম, কিন্তু কোনো টাকা পয়সা আমি আনতে পারি নাই। তবে আমি 500 বছরের ইবাদত করেছি, এই 500 বছরের ইবাদতই শুধু আমার সাথে আছে। ফেরেশতা বলবে, এক গ্লাস পানির মূল্য হলো 500 বছরের ইবাদত। তখন সেই ব্যক্তি বলবে, আমার 500 বছরের ইবাদত দিয়ে হলেও আমাকে তুমি একটা গ্লাস পানি দাও। তখন ফেরেশতা 500 বছরের ইবাদত লইয়া যাইবে আর তাকে একটা গ্লাস পানি ভক্ষণ করতে দিবে। এক গ্লাস পানি পান করিয়া দেখবে তার পিপাসা মিটে না। তখন সে বলবে, হায় রে, আমার 500 বছরের ইবাদত লইয়া গেল, আমি তো এখন ইবাদত শূন্য। ওই সময় আমি জান্নাতে যাইতে পারি না, এখন তো কখনোই পারবো না। তখন সে সেজদায় পড়ে যাবে। সেজদায় পড়ে গিয়ে বলবে, ও দয়ার মালিক, কত বছর দুনিয়াতে হায়াত পাইয়েছি, এই হায়াতের মধ্যে কত কোটি কোটি ট্রিলিয়ন ট্রিলিয়ন গ্লাস পানি ভক্ষণ করেছি, কত কোটি কোটি ট্রিলিয়ন ট্রিলিয়ন বালতি পানি অপচয় করেছি। আল্লাহ, একটা গ্লাস পানির মূল্য যদি হয় 500 বছরের ইবাদত, দুনিয়াতে যেই পানিগুলো অপচয় করেছি সেই পানিগুলোর একদিনের হিসাব যদি নেও তাহলেও তো আমি দিতে পারবো না। আল্লাহ, আমার বুঝতে বাকি নাই, তোমার রহমত ছাড়া কেউই জান্নাতে যাইতে পারে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন? তাই আমরা এই 9টি আমল করে মহান মালিককে খুশি করার চেষ্টা করব। নবীজি বলেন, জান্নাত পাওয়ার জন্য আমল করিও না, মহান মালিককে সন্তুষ্ট করার জন্য আমল করো, এইভাবেই তুমি জান্নাত পেয়ে যাইবা। সুবহানাল্লাহ। তাই নবীজি একটি ঘটনা শেয়ার করেছেন। নবীজি বলেন, একজন পতিতা মহিলা একটি রাস্তা দিয়ে যাচ্ছিল। এমন সময় সে দেখে একটি কুকুর পিপাসার্ত হইয়া ছটফট করতেছে। ওই মহিলার অন্তরে মায়া লেগে গেল। ওই মহিলা তার পায়ের মোজা দ্বারা চিপ দিয়ে একটু পানি এনে তার মুখে দিলে ওই কুকুরটি আল্লাহর হুকুমে তার উসিলায় প্রাণ ফিরে পেল। এই আমলটা আল্লাহ তাআলার কাছে এতটাই পছন্দ হয়েছে যে আল্লাহ রব্বুল আলামিন ওই জাহান্নামী মহিলাকে এই ছোট্ট আমলের কারণে জান্নাত দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, কোন দিনের আমল আল্লাহ কবুল করে নেয় এটা কেউই বলতে পারে না। তাই আমরা আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য আমল করব। তো এক নাম্বার যে আমল, সে আমলটি হলো বেশি বেশি পরিমাণে লা ইলাহা ইল্লাল্লাহ এর zikir করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনেছি যে তিনি বলেছেন, কোনো ব্যক্তি যদি ইখলাসের সাথে এই সাক্ষ্য দেয় যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, অর্থাৎ সে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ সাথে সাথে তার জন্য আকাশের সব দরজাগুলো খুলে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
কোনো কোনো কিতাবের মধ্যে এসেছে, কোনো ব্যক্তি যদি লা ইলাহা ইল্লাল্লাহ এর আওয়াজ দেয়, ওই কালিমাটুকু প্রবল গতিতে আকাশের দিকে ছুটতে থাকে। আরশের কিনারা একটি নূরের খুঁটি রয়েছে, ওই খুঁটির সাথে গিয়ে ধাক্কা লাগতে থাকে। ওই খুঁটি জোরে জোরে কাঁপতে থাকে। আল্লাহ রব্বুল আলামিন সেই খুঁটিকে জিজ্ঞেস করেন, ও খুঁটি, তুমি কেন কাঁপো? চুপ করো, কেঁপো না। খুঁটি বলে, আল্লাহ, আমি শুনতেছি দুনিয়াতে আপনার একজন নগণ্য গোলাম, একজন নগণ্য বান্দাবান্দি আপনাকে বলেছে আপনি ছাড়া নাকি তাদের কোনো মাবুদ নেই। তখন আল্লাহ বলবেন, ও খুঁটি, তুমি চুপ করো, আমি শুনেছি। তখন সেই খুঁটি বলে, আল্লাহ, আমি চুপ করব না, আপনি যতক্ষণ পর্যন্ত তাকে ক্ষমা না করবেন। তখন আল্লাহ বলবেন, যাও খুঁটি, আমার সেই বান্দাবান্দিটাকে আমি ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে অবশ্যই জান্নাতি হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। হাসরের ময়দানে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা ডেকে বলবেন, ও আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার ওই সমস্ত উম্মতদেরকে লইয়া জান্নাতে প্রবেশ করুন যার জীবনে একবার হলেও বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ এবং এর উপরে ঈমান এনেছে। সুবহানাল্লাহ। তাই আমরা বেশি বেশি বলবো লা ইলাহা ইল্লাল্লাহ। দ্বিতীয় নম্বর যে zikir, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে কোনো এক জায়গায় যাচ্ছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি গাছের ডাল ধরে জোরে ঝাঁকি দিলেন, এতে ওই গাছের কিছু পাতা ঝরে পড়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আবু হুরায়রা শোনো, এই যে আমি ঝাঁকি দেওয়ার কারণে কিছু গাছের পাতা ঝরে পড়ে গেল, ও আবু হুরায়রা, কোনো ব্যক্তি যদি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এই জিকিরটি করে, এই চারটি zikir করে, তার অন্তর থেকেও গুনাহের ময়লাগুলো এমনভাবে ঝরে পড়ে যায় যেমনইভাবে এই গাছের পাতাগুলো ঝরে পড়ে গেল। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেমনইভাবে শীতকালীন সময়ে গাছের পাতাগুলো ঝরে পড়ে যায়, ঠিক কোনো ব্যক্তি যদি এই zikir করে, অর্থাৎ সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এই চারটি zikir করে, তার অন্তর থেকে, তার কল্ব থেকে এইভাবে গুনাহের ময়লাগুলো ঝরে পড়ে যায়। তাই আমরাও বেশি বেশি পরিমাণে এই চারটি zikir করার মতো অভ্যাস করিব ইনশাআল্লাহ। তারপরের যে amol অর্থাৎ তৃতীয় নাম্বার amol হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাত কামনা করো, বেশি বেশি জান্নাত কামনা করো। বেশি বেশি জান্নাত কামনা করলে কি হবে জানো? যে ব্যক্তি মহান মালিকের কাছে তিনবার জান্নাত চায়, জান্নাত বলতে থাকে, আল্লাহ আপনি আপনার এই নগণ্য বান্দাবান্দিটাকে জান্নাতে দিয়ে দিন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এটা কিন্তু সহি একটি হাদিস। কোনো ব্যক্তি যদি তিনবার মহান মালিকের কাছে জান্নাত চায়, আল্লাহ বললেন, আল্লাহর কাছে ওই জান্নাত বলতে থাকে, আল্লাহ আপনি আপনার এই বান্দাবান্দিটাকে জান্নাত দিয়ে দিন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আমরা বেশি বেশি মহান মালিকের কাছে জান্নাত কামনা করব ইনশাআল্লাহ। চতুর্থ নাম্বার যে আমলের কথা বলবো, সেই আমলটি হলো বেশি বেশি পরিমাণে ইস্তেগফার পাঠ করা। দেখেন, ইস্তেগফার এমন একটি আমল যে আমলের কারণে বান্দাবান্দির গুনাহগুলোকে ধ্বংস করতে থাকে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক ব্যক্তি গিয়ে প্রশ্ন করল, ও আলী, আপনি বলুন তো ওই ব্যক্তি সম্পর্কে যেই ব্যক্তি বারবার তাওবা করে, আবার বারবার গুনাহের কাজ করে, আবার তাওবা করে, তাওবা ভাঙ্গে আবার গুনাহের কাজ করে, ওই ব্যক্তির কি করা উচিত? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই ব্যক্তির উচিত যতবারই গুনাহের কাজ করে সাথে সাথেই তাওবা করতে থাকা। কারণ তাওবা করতে করতে এক সময় সে খাঁটি আল্লাহর বান্দা হয়ে যাবে, শয়তান ব্যর্থ হয়ে যাবে। শয়তান বলবে, আমি এই বান্দাটাকে গুনাহের কাজ করাতে অক্ষম, শয়তান দূরে সরে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজির একজন সাহাবী বলেন, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনেছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই আল্লাহর শপথ, তোমরা যদি গুনাহ করে মহান মালিকের কাছে ক্ষমা না চাইতে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে উঠিয়ে নিয়ে যেত। এই দুনিয়াতে এমন একদল জাতি প্রেরণ করত যারা গুনাহ করত, আবার মালিকের কাছে ক্ষমাও চাইত, আল্লাহ ক্ষমা করে দিতেন। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, বান্দার গুণ হলো বান্দার কাছে ভালো লাগে গুনাহের কাজ করতে, আর মহান মালিকের কাছে ভালো লাগে সেই গুনাহগুলোকে ক্ষমা করাইতে, কারণ আল্লাহ তো অতি দয়ালু। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহর অনেক দয়া, অনেক দয়া। পঞ্চম নাম্বার যে আমলের কথা বলবো, সে আমলটিও ছোট্ট একটি আমল, কিন্তু ফজিলত অনেক বেশি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি ঘুমানোর বিছানায় গিয়ে আয়াতুল কুরসি পাঠ করে, সূরাতুল বাকারার 255 নং আয়াত হলো আয়াতুল কুরসি। কোনো ব্যক্তি যদি ঘুমানোর বিছানায় গিয়ে আয়াতুল কুরসি পাঠ করে, সারা রাত একজন রহমতের ফেরেশতা তাকে পাহারা দিতে থাকে, যাতে করে দুনিয়ার কোনো জিন শয়তান অথবা মানুষ শয়তান তার কোনো ক্ষতি না করতে পারে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি কি ঘুমানোর বিছানায় গিয়ে আয়াতুল কুরসি পাঠ করেন? যদি এটা পাঠ করতে পারেন তাহলে দুনিয়ার জিন শয়তান ও মানুষ শয়তান আপনাকে কোনো ডিস্টার্ব করতে পারবে না। প্রিয় দর্শক, বিছানায় গিয়ে কিন্তু অনেক গুনাহের কাজই আমরা করি। এই গুনাহের কাজগুলো থেকে আল্লাহ রব্বুল আলামিন হেফাজত করিয়ে নেবেন ইনশাআল্লাহ। একজন ফেরেশতা আপনার নিকটে থাকবে, ইবলিশ শয়তান আপনার কাছে আসতে পারবে না ইনশাআল্লাহ। তো কি বললাম, ঘুমানোর বিছানায় যখন যাইবেন আয়াতুল কুরসি পাঠ করে ঘুমাইবেন ইনশাআল্লাহ। সব কিছু থেকে, বিপদ আপদ থেকে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। ষষ্ঠ নম্বর যে আমলের কথা বলবো সে আমলটি হলো, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি দৈনিক 100 বার পাঠ করে, তার গুনাহের পরিমাণ যদি সমুদ্রের ফেনারাশির সমতুল্য হয়ে থাকে, তারপরেও রব্বুল আলামিন সেই গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাই বলে আমরা প্রতিদিন 100 বার বলবো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও সাহাবীরা শোনো, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো যে আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে, মিজানের পাল্লায় অনেক বেশি ভারী হবে? সাহাবায়ে কেরাম তো ছিল আমলের জন্য পাগল পাড়া। সাহাবায়ে কেরাম বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সে আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, যদি কোনো ব্যক্তি এই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তার আমলের দাম হাসরের ময়দানে অনেক বেশি করবেন। সুবহানাল্লাহ, তার থেকে দামি আমল আর কারো হবে না। প্রিয় দর্শক, এখন আপনি বলবেন নবীজির থেকে দামি আমল কি আর কারো আছে? প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি যতবার পাঠ করেছেন, আপনি এটা কশিন কালেও পাঠ করতে পারবেন না। কারণ নবী তো নবী, তার আমলের সমপরিমাণ কি কেউ হবে? তাকে সৃষ্টি না করলেই গোটা জগৎটা সৃষ্টি করত না। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না? নবীজি বলেন, হ্যাঁ, ওই ব্যক্তির আমলের দামই এর চেয়ে বেশি হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার থেকেও বেশি পরিমাণে পাঠ করবে। আল্লাহু আকবার। তাই আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করার চেষ্টা করব সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
তারপরের যে আমলের কথা বলবো তা হলো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এই zikir করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি সুবহানাল্লাহ এই zikir একবার করে, আল্লাহ রব্বুল আলামিন সাত আসমান ও সাত জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গাগুলো রয়েছে সব জায়গাগুলো আল্লাহ তাআলা নেক দ্বারা পরিপূর্ণ করে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করব সুবহানাল্লাহ। নবীজি আরও বলেন, কোনো ব্যক্তি যদি দুনিয়াতে বসে একবার বলে সুবহানাল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে একটি বৃক্ষরোপণ করেন। ওই বৃক্ষের ছায়া এত লম্বা হয় যে দ্রুতগামী ঘোড়া যদি 500 বছর পর্যন্ত দৌড়ায়, তারপরেও সেই বৃক্ষের ছায়া অতিক্রম করতে পারবে না। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এতটাই দামি একটি আমল হলো সুবহানাল্লাহ এই zikir করা। আর সর্বশেষ নাম্বার যে আমলের কথা বলবো তা হলো সূরাতুল ইখলাস দৈনিক তিনবার পাঠ করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি একবার সূরাতুল ইখলাস পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তাকে পবিত্র কোরআনুল কারীম 10 পারা খতম করার সমান সওয়াব দেয়। কোনো ব্যক্তি যদি দুইবার পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তাকে পবিত্র কোরআনুল কারীম 20 পারা খতম করার সমান সওয়াব দেয়। কোনো ব্যক্তি যদি তিনবার পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তাকে পবিত্র কোরআনুল কারীম সম্পূর্ণ খতম করার সমান সওয়াব দিয়ে দেয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, যদি চান যে পবিত্র কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব পাইতে, তাহলে ইনশাআল্লাহ এই আমলটি বেশি বেশি পরিমাণে করার মতো চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো আশা করি ভিডিওটি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। কথা হলো, এই আমলগুলো করে আমরা অভ্যাস করে নেব পরবর্তীতে যাতে সব সময় করতে পারে, কারণ অভ্যাস হলো মানুষের গোলাম, মানুষ যেটা অভ্যাস করে সেটাই করে থাকে। তো আশা করি ভিডিওটি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। যদি উপকারে এসে থাকে, ভিডিওটি ভালো লেগে থাকলে প্রিয়জনদের কাছে অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি পরিমাণে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিয়া পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।